গুড মর্নিং, আপনারা দেখছেন Bharat potato Bangla. Bharat potato Bangla চ্যানেলকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Bharat potato Bangla চ্যানেলকে বাংলার ঘরে ঘরে সমস্ত কৃষকের ঘরে পৌঁছে দেবেন। রামনগর কোল্ড স্টোরেজে আপনার Bharat potato Bangla আজকে হাজির হয়েছে। এই কোল্ড স্টোরেজের অনার বড়বাবু অংশুমান দাস সঙ্গে বিশেষ আলোচনা যে আগামী দিনে আলুর কি হতে পারে। উনি বহুত অনুভবী আলু ব্যবসায়ী, বহুত অনুভবী আলু ব্যবসায়ী। সেই হিসাবে ওনার সঙ্গে বিশেষ আলোচনা হয়েছে। এই আলোচনা আপনারা সকলে শুনবেন আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
আমার নাম অংশুমান দা।
আমার ফোনটা একটু কাছে।
আমার নাম অংশুমান দা।
হ্যাঁ বাবু, আপনার স্টোরের নামটা একটু বলুন।
আমার স্টোরের নাম হচ্ছে Sathi agriculture multi Himda private limited.
আর
এটা রামনগর অফিস অবস্থিত, শক্তিগড় থেকে তিন চার কিলোমিটার এই কাংলা রোডের উপরে আছে।
তো বাবু, আপনার এই ক্যাপাসিটি কত, কত প্যাকেটের ক্যাপাসিটি?
আমাদের এক লাখ প্যাকেট
তা এবছর আপনার কত লোড হয়েছে?
এবছরে আটানব্বই হাজার মতন লোড হয়েছে।
আর গত বছর আপনার কত হয়েছিল?
গত বছর হয়েছিল এক লাখ দুশো প্যাকেট।
এক লাখ দুশো প্যাকেট, গত বছরের থেকে কম। আর আলু ছাড়াও আর কি রেখেছেন আপনি?
এর সাথে আলুর সাথে কিছু অল্প পরিমাণ বিট আছে, বিট, হ্যাঁ বিট
বিট। হ্যাঁ, সেটা কত জায়গা নিয়েছে, কত প্যাকেটের?
বিট আপনি ওখান থেকে মোটামুটি বাদ দিন আট হাজার প্যাকেট।
আট হাজার প্যাকেট বিট আছে। তাহলে তো আপনার আলু হিসাবে নব্বই হাজার প্যাকেট আলু আছে।
হ্যাঁ, এবার আমার স্টোরটা দিয়ে বিচার করলে হবে না।
না না না, আপনার কত আছে আপনি সেটাই যা।
হ্যাঁ
তাহলে গত বছরের নিরিখে তো আপনার
হ্যাঁ, আলুর পরিমাণ কিছুটা হলেও লোড কম আছে।
হ্যাঁ মানে আট পার্সেন্ট আট পার্সেন্ট কম লোড হয়েছে।
আগে হ্যাঁ, আগের বছর যেহেতু কোনো বিট ছিল না, এবছর বিটটা আছে,
হ্যাঁ, এবছর বিটটা আছে, বিটটা আছে বলে আলুটা আপনার গত বছর যা লোড হয়েছে তার থেকে আট পার্সেন্ট আপনার কম লোড হয়েছে এবছর।
কম লোড হয়েছে, কম লোড হয়েছে।
তো এখন পর্যন্ত আপনার নিকাশি কত হয়েছে?
এখনো পর্যন্ত আমাদের নিকাশি হয়েছে যেটা দেখলাম আজকে, কালকে যেটা মাল বেরিয়েছে সেটা ধরলে পরে ওই নিয়ার অ্যাবাউট নাইন পার্সেন্ট মতন নিকাশি হয়েছে।
নাইন পার্সেন্ট, মানে ধরুন ন হাজার দশ হাজারের মতো আলু আপনি বার করেছেন।
হ্যাঁ
তো এখনও ধরুন এই যে মে মাসটার এখনও দশ দিন বাকি আছে, তা দশ এগারো দিন, তো এই দশ এগারো দিনেও তো আপনার আরও আলু বেরোবে।
হ্যাঁ, আমার আইডিয়া যেটা মনে হচ্ছে হয়তো এটা টোটালি অল ওভার ইন্ডিয়া এবং আমাদের মিলিয়ে হয়তো দশ থেকে বারো পার্সেন্টের মধ্যে নিকাশি হওয়া উচিত।
হ্যাঁ, হ্যাঁ, আপনি সারা বাংলা কথা বলছেন?
আমারও সারা বাংলারও যা হবে মোটামুটি কম বেশি আমারও একই কাছাকাছি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে বড় বড় যেনারা টকিস্ট বা স্টোর, হ্যাঁ
উত্তরবঙ্গে হয়তো কিছুটা কম হতে পারে, কারণ ওরা একটু দেরি করে খুলেছে তো।
না না, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে যেনারা খোঁজ খবর আমাদের থেকে ভালো রাখেন, তেনাদের কথা হচ্ছে যে দেড় কোটি প্যাকেটের আশপাশ
হ্যাঁ,
ক্লিয়ারেন্স হবে, মানে এপ্রিল থেকে এই এই আপনার মে মাস পর্যন্ত ধরে নিয়ে
চারিদিকে যেটুকু দেখে আমরা আমার যেটা আইডিয়া পাচ্ছি যে আগের বছরের থেকে নিকাশি কিছুটা হলেও একটু বেশি আছে এবছর,
নিকাশি ভালো, মানে এপ্রিল মাস থেকে আলুটা বেরোচ্ছে তো,
নিকাশিটা ভালো আছে। হ্যাঁ, এপ্রিল মাস থেকে আলুটা বেরোচ্ছে এবং খারাপ নয়, নিকাশিটা খুব একটা খারাপ বলা চলে না এখনো পর্যন্ত যে কন্ডিশনে বেরোচ্ছে।
তাতে করে আগামী দিনে চাষি লোডার সবার পক্ষেই তো ভালো।
আমার পক্ষে ভালো হওয়া উচিত, কারণ লাস্ট যে তিন বছর যেভাবে চাষি যারা আলু উৎপাদন করে তারা যেভাবে পয়সা করে কম পেয়েছে, সেদিক থেকে দেখতে গেলে এবং ব্যবসাদাররা যারা ব্যবসা করে তারা যেমন লস খেয়েছে, সেগুলো দেখতে গেলে তিনটে বছর খুব খারাপ গেছে। এই বছরটা আশা করছে সবাই যে একটা খারাপ দামে না, মোটামুটি একটা ভালো উঁচু দামে লোনটা হয়েছে এবং আমাদের যেটা ভারতবর্ষের সব থেকে আলু উৎপাদনকারী রাজ্য উত্তরপ্রদেশ, ইউপি, ইউপিতেও মোটামুটি একটা উঁচু রেটে যেহেতু লোনটা হয়েছে, সবাই এটা আশা করছে যে এবছর হয়তো আলুতে কিছু মার্জিন একটা থাকবে। এই বছরে যদি আলুতে মার্জিন না থাকে তাহলে পরে আলু শিল্পটার ভবিষ্যৎ কোন জায়গায় দাঁড়াবে এটা খুব বলা খুব মুশকিল। এটা পাওয়া উচিত
সে তো হ্যাঁ সে তো বিগত কয়েক বছর ধরে তো প্রায় তিন চার বছর ধরে তো চাষিও লোকসান খাচ্ছে, ব্যাপারীরাও লস খাচ্ছে, স্টোর মালিকও তো সবারই লোকসান চলছে, সবার, চাষি থেকে ব্যাপারী থেকে স্টোর মালিক সবারই লোকসান। আর এবছর যদি পয়সা, এবছর যা যা খোঁজ খবর আছে তাতে করে আগামী দিনে আলুর ভবিষ্যৎ ভালো হবে বলেই আমার মনে হয়।
উচিত কারণ অল ওভার ইন্ডিয়াতে একটা শর্টেজ আছে, ইউপিতেও একটু লোড কম হয়েছে, তারপরে আমাদেরও
কম হয়েছে, মেন হচ্ছে যে নিকাশিটা হচ্ছে উত্তরপ্রদেশের বিশাল নিকাশি চলছে।
হ্যাঁ উত্তরপ্রদেশের নিকাশিটা ভালো হয়েছে। এখানে কতগুলো ফ্যাক্টর আছে, যেমন ধরুন আমরা তো কিছু ইউটিউবারের ইয়েটা ফলো করি, ইউপি যেমন তিনটে ইউটিউবারের আমি একটু দেখি, ওরা যেমন একটা ওয়াইটি মিডিয়া, উপেন পাতারিয়া আছে, তারপরে রিয়েল ফার্মার বিকাশ গড় আছে, এরা খুব সুন্দর অ্যানালাইসিস করে। আর ওয়েস্ট বেঙ্গলে বলতে গেলে দুটো ইউটিউবের আমি দেখি, যেটা হচ্ছে একটা ভারত পটেটো আপনাদের যেটা, আর আর একটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান পটেটো বলে অ্যাপস একটা আছে, ওরা একটা করে, ওটা ওদেরটাও দেখি। আমাদের বেঙ্গলে এখন যেটা সমস্যা হয়ে গেছে, আমার যেটা, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে গিয়ে আলু হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি অন্ধকার জগতের জিনিস, একে আলোয় নিয়ে এলে পরে খুব মুশকিল হয় ব্যবসা করতে গেলে। কারণ দেখুন, একটা জিনিস খুব ভালো করে চিন্তা করে দেখবেন, ইউপি হচ্ছে কি আমাদের ভারতবর্ষের সব থেকে বড় আলু উৎপাদনকারী রাজ্য। ওখানে কিন্তু আমাদের এখানে এই সমিতির মতন সমিতিও নেই, আবার কিন্তু সেই হিসেবেও দেখতে গেলে দেখা যাবে ওরা কিন্তু ঠিক এই বছরে খুব সুন্দরভাবে নিকাশিও হচ্ছে এবং রেটটাকেও খুব সুন্দর করে একটা জায়গায় ধরে রেখেছে।
হ্যাঁ,
আমাদের এখানে দেখা যাচ্ছে রেটটা একটা জায়গায় কেমন যেন বেঁধে রাখার চিন্তা ভাবনা চলছে। এবার এক্ষেত্রে দেখা যায় আমরা যেটা বাজারে যেটা বা সব জায়গায় কানাঘুষো যেটা শুনি, আমাদের বেঙ্গলে নাকি দুটো পন্থী আছে, একটা নরমপন্থী, একটা গরমপন্থী। যারা আলু রেখেছে তারা বলে যে উঁচু হবে, যারা নিচে মানে আলু রাখতে পারেনি তারা বলে নিচু হবে।
দেখুন আলুতে এটা চিরদিনই আছে।
তাতে মনে হচ্ছে যেন একটা পশ্চিমবঙ্গে একটা রাজনীতি ঢুকে গেছে আলুতে। তো এটা না থাকাই আমার একান্ত ব্যক্তিগত অভিমত যে এটা না থাকাই ভালো।
হ্যাঁ
হ্যাঁ, আলু যে উৎপাদন করছে চাষি, সে যেমন দুটো পয়সা পাওয়ার আশায় উৎপাদন করছে, সেও দুটো পয়সা পাক। তার কাছ থেকে আলু যারা নিয়ে স্টোরে কিছু রেখেছে বা যারা ব্যবসাদার ব্যবসা যারা ব্যবসা করবে তারাও যাতে দুটো পয়সা পাক। তাহলে কি হয়, চাষি থেকে আরম্ভ করে ব্যবসাদার থেকে আরম্ভ করে স্টোর মালিক, উভয় এই তিনটে মানে শ্রেণী কিন্তু উপকৃত হয়। তাহলে পরে কি আগামী দিনে এই ইন্ডাস্ট্রিটা এবং এই শিল্পটা, ব্যবসাটা এবং এই সবজিটা, এদের একটা একটা সামঞ্জস্য থাকবে সবাইকার মধ্যে।
হ্যাঁ,
আর ধান বলুন, গম বলুন, এসবের পরেই তো একটা বড় মানে এই সবজি বলতে গেলে পরে একটা আলু, এটাও একটা মানে অর্থকারী ফসলের মধ্যে একটা ভালো, মানে আমি বলবো অন্তত বেশ ধানের থেকেও একটা বড় অর্থকারী ফসল এটা।
আর ধানের থেকে অর্থকারী তো বসে বটে। ধানের বিঘেতে আপনার পনেরো বিশ হাজার টাকা খরচ, আর এখানে বিঘে চল্লিশ হাজার টাকা খরচা।
হ্যাঁ, এবার সেই হিসাবে যদি পরিমাণে কেউ যদি একশো প্যাকেট ফলাতে পারে, সেখানে যদি সে যদি ছশো টাকা করে অ্যাভারেজে দাম পায়, তাহলে পরেও সেই দামটা মোটামুটি ষাট হাজার টাকা।
হ্যাঁ
তাহলে তো সেখানে দেখা গেলে হিসেব করলে দেখা যাবে ধান উৎপাদন করে সেটাকে বিক্রি করে তার যা মুনাফা, সে যদি আলুটা ঠিকঠাক দাম পায় তাহলে পরে তার মুনাফাটা কিন্তু যতটা বেশি
হ্যাঁ, ও ধানের ধানে বিঘে চার পাঁচ হাজার টাকার বেশি রোজগার করতে পারবে না।
পারবে না। কিন্তু এখানে সেটা হয়, এটা এইটা সবার মানে ব্যবসাদার থেকে আরম্ভ করে সবাইকে একটু নজর দেয়, ব্যবসাদার এবং আমাদের যারা স্টোর মালিক বা যারা সরকারের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকেরই একটা মানে আলোকপাত থাকা উচিত এই জিনিসটার উপরে। যেমন একটা রগ উঠে যায় তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার উপরে গেলে গেল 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 ব্যাপার। এই যে জিনিসগুলো সেটা দেখতে গেলে তো হবে না, তিরিশ টাকা বা চল্লিশ টাকা যদি খায় তার মানে আপনাকে চিন্তা করতে হবে হয় নিশ্চয়ই এর শর্টফল আছে।
না না, এবছর চাষি,
এবার এই বছরেই যেমন চাষি দুবার চাষ করেছে, তার তো একটা খরচা হয়েছে, সেই খরচাটা দেখতে গেলে পরে আমরা যদি ওই তিরিশ টাকা চল্লিশ টাকা আলুটা যখনই খেতে হবে গেল গেল ইয়ে করে যদি আমরা লাফালাফি শুরু করি, এটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ ইন্ডিয়া পটেটো নিউজে দু একজন একজনের দেখছিলাম একটা সাক্ষাৎকার, একজনা বলছিল কুড়ি টাকা হলে পরে নাকি নিকাশিটা আরো বেড়ে যাবে, এটাই নাকি আরো ভালো হবে। জানি না উনি কি চিন্তা ভাবনা করে বলেছেন।
তা ওনার চিন্তা ভাবনাটা কি জানি না, কারণ এই বছরে অন্তত চাষি চাষ করতে গিয়ে ভালোই তাকে খরচা করতে হয়েছে। সেখানে যদি কুড়ি টাকা কেজি যদি আলুটা তাকে বিক্রি করতে হয় তাহলে সে চাষিরই বা কি থাকবে আর এই চাষি।
আর চাষির তো বিঘে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচা পড়ে গেছে দুবার চাষ করে।
হ্যাঁ দেখুন, অ্যাকচুয়ালি বলতে গেলে আমার আমাদের আমরা হচ্ছে যে স্টোর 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 চালাচ্ছি, কোল্ড স্টোর চালাচ্ছি, সেখানে আমার কি আমার এখানে রেন্টটা পাবো, ভাড়া পাবো।
হুম
আমার এখানে এক লাখ প্যাকেট মজুত হলে পরে আমি একটা ভাড়া পাবো। আমার তো এতগুলো কথা বলার দরকার নেই। আর কেন বলতে হচ্ছে, কারণ সেই শিল্পটা যদি বেঁচে থাকে, চাষিরা চাষ করে যদি টাকাটা পায় তাহলে পরে তো সে আলুটা উৎপাদন করবে, তবেই না আমার স্টোরে মালটা আসবে, তবেই না আমি ভাড়াটা পাবো। আমি তো ব্যবসাদার নই, আমি তো ব্যবসা করছি না। তাহলে পরে আমার চিন্তা ভাবনাটা এই কারণেই বলা যে সবাই যদি লাভের মধ্যে থাকে কম বেশি, তাহলে পরে এই শিল্পটার প্রতি সবার একটা ন্যাক থাকবে, চাষিও সে তার মতন ঠিক চাষ করবে, ব্যবসাদারও তার ব্যবসাটা ঠিক মতন করে করবে, আর আমাদের যে স্টোরটা আছে স্টোরগুলো সুষ্ঠুভাবে আস্তে আস্তে লোড হবে, পুরো প্রক্রিয়াটাই বজায় থাকবে। এটাই আমার একদম বলার উদ্দেশ্য।
ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, ভারত ভারত পটেটোকেও আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এই যে আপনি ঘুরে ঘুরে সব জায়গায় সাক্ষাৎকারগুলো নেন বা চেষ্টা করছেন একটা সার্বিক চিত্র তুলে ধরার, এটা খুব ভালো একটা প্রয়াস।
সত্য দেখানোই আমার কাজ বাবু।
আমার নাম অংশুমান দা।
আমার ফোনটা একটু কাছে।
আমার নাম অংশুমান দা।
হ্যাঁ বাবু, আপনার স্টোরের নামটা একটু বলুন।
আমার স্টোরের নাম হচ্ছে Sathi agriculture multi Himgar private limited.
আর
এটা রামনগর অবস্থিত, শক্তিগড় থেকে তিন চার কিলোমিটার এই কান্ডা রোডের উপরে আছে।
তো বাবু, আপনার এই ক্যাপাসিটি কত, কত প্যাকেটের ক্যাপাসিটি?
আমাদের এক লাখ প্যাকেট
তা এবছর আপনার কত লোড হয়েছে?
এবছরে আটানব্বই হাজার মতন লোড হয়েছে।
আর গত বছর আপনার কত হয়েছিল?
গত বছর হয়েছিল এক লাখ দুশো প্যাকেট।
এক লাখ দুশো প্যাকেট, গত বছরের থেকে কম। আর আলু ছাড়াও আর কি রেখেছেন আপনি?
এর সাথে আলুর সাথে কিছু অল্প পরিমাণ বিট আছে, বিট, হ্যাঁ বিট
বিট। হ্যাঁ, সেটা কত জায়গা নিয়েছে, কত প্যাকেটের?
বিট আপনি ওখান থেকে মোটামুটি বাদ দিন আট হাজার প্যাকেট।
আট হাজার প্যাকেট বিট আছে। তাহলে তো আপনার আলু হিসাবে নব্বই হাজার প্যাকেট আলু আছে।
হ্যাঁ, এবার আমার স্টোরটা দিয়ে বিচার করলে হবে না।
না না না, আপনার কত আছে আপনি সেটাই যা।
হ্যাঁ
তাহলে গত বছরের নিরিখে তো আপনার
হ্যাঁ, আলুর পরিমাণ কিছুটা হলেও লোড কম হয়েছে।
হ্যাঁ মানে আট পার্সেন্ট আট পার্সেন্ট কম লোড হয়েছে।
আগে হ্যাঁ, আগের বছর যেহেতু কোনো বিট ছিল না, এবছর বিটটা আছে,
হ্যাঁ, এবছর বিটটা আছে, বিটটা আছে বলে আলুটা আপনার গত বছর যা লোড হয়েছে তার থেকে আট পার্সেন্ট আপনার কম লোড হয়েছে এবছর।
কম লোড হয়েছে, কম লোড হয়েছে।
তো এখন পর্যন্ত আপনার নিকাশি কত হয়েছে?
এখনো পর্যন্ত আমাদের নিকাশি হয়েছে যেটা দেখলাম আজকে, কালকে যেটা মাল বেরিয়েছে সেটা ধরলে পরে ওই নিয়ার অ্যাবাউট নাইন।
পার্সেন্ট মতন নিকাশি হয়েছে।
নাইন পার্সেন্ট মানে ধরুন ন হাজার দশ হাজারের মতো আলু আপনি বার করেছেন।
হ্যাঁ
তো এখনও ধরুন এই যে মে মাসটার এখনও দশ দিন বাকি আছে, তা দশ এগারো দিন, তো এই দশ এগারো দিনেও তো আপনার আরও আলু বেরোবে।
হ্যাঁ, আমার আইডিয়া যেটা মনে হচ্ছে হয়তো এটা টোটালি অল ওভার ইন্ডিয়া এবং আমাদের মিলিয়ে হয়তো দশ থেকে বারো পার্সেন্টের মধ্যে নিকাশি হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, আপনি সারা বাংলা কথা বলছেন।
আমারও সারা বাংলারও যা হবে মোটামুটি কম বেশি আমারও একই কাছাকাছি থাকবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে বড় বড় যেনারা টকিস্ট বা স্টোর, হ্যাঁ
উত্তরবঙ্গে হয়তো কিছুটা কম হতে পারে, কারণ ওরা একটু দেরি করে খুলেছে তো।
না না, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে যেনারা খোঁজ খবর আমাদের থেকে ভালো রাখেন, তেনাদের কথা হচ্ছে যে দেড় কোটি প্যাকেটের আশপাশ
হ্যাঁ,
ক্লিয়ারেন্স হবে, মানে এপ্রিল থেকে এই এই আপনার মে মাস পর্যন্ত ধরে নিয়ে
চারিদিকে যেটুকু দেখে আমরা আমার যেটা আইডিয়া পাচ্ছি যে আগের বছরের থেকে নিকাশি কিছুটা হলেও একটু বেশি আছে এবছর,
নিকাশি ভালো, মানে এপ্রিল মাস থেকে আলুটা বেরোচ্ছে তো,
নিকাশিটা ভালোই হয়। হ্যাঁ, এপ্রিল মাস থেকে আলুটা বেরোচ্ছে এবং খারাপ নয়, নিকাশিটা খুব একটা খারাপ বলা চলে না এখনো পর্যন্ত যে কন্ডিশনে বেরোচ্ছে।
তাতে করে আগামী দিনে চাষি লোডার সবার পক্ষেই তো ভালো।
আমার পক্ষে ভালো হওয়া উচিত, কারণ লাস্ট যে তিন বছর যেভাবে চাষি যারা আলু উৎপাদন করে তারা যেভাবে পয়সা কড়ি কম পেয়েছে, সেদিক থেকে দেখতে গেলে এবং ব্যবসাদাররা যারা ব্যবসা করে তারা যেমন লস খেয়েছে, সেগুলো দেখতে গেলে তিনটে বছর খুব খারাপ গেছে। এই বছরটা আশা করছে সবাই যে একটা খারাপ দামে নয়, মোটামুটি একটা ভালো উঁচু দামে লোডটা হয়েছে এবং আমাদের যেটা ভারতবর্ষের সব থেকে আলু উৎপাদনকারী রাজ্য উত্তরপ্রদেশ, ইউপি, ইউপিতেও মোটামুটি একটা উঁচু রেটে যেহেতু লোডটা হয়েছে, সবাই এটা আশা করছে যে এবছর হয়তো আলুতে কিছু মার্জিন একটা থাকবে। এবছরে যদি আলুতে মার্জিন না থাকে তাহলে পরে আলু শিল্পটার ভবিষ্যৎ কোন জায়গায় দাঁড়াবে এটা খুব বলা খুব মুশকিল। এটা পাওয়া উচিত
সে তো হ্যাঁ সে তো বিগত কয়েক বছর ধরে তো প্রায় তিন চার বছর ধরে তো চাষিও লোকসান খাচ্ছে, ব্যাপারীরাও লস খাচ্ছে, স্টোর মালিকও তো সবারই লোকসান চলছে, সবার, চাষি থেকে ব্যাপারী থেকে স্টোর মালিক সবারই লোকসান। আর এবছর যদি পয়সা, এবছর যা যা খোঁজ খবর আছে তাতে করে আগামী দিনে আলুর ভবিষ্যৎ ভালো হবে বলেই আমার মনে হয়।
উচিত কারণ অল ওভার ইন্ডিয়াতে একটা শর্টেজ আছে, ইউপিতেও একটু লোড কম হয়েছে, তারপরে আমাদেরও
কম হয়েছে, মেন হচ্ছে যে নিকাশিটা হচ্ছে উত্তরপ্রদেশের বিশাল নিকাশি চলছে।
হ্যাঁ উত্তরপ্রদেশের নিকাশিটা ভালো হয়েছে। এখানে কতগুলো ফ্যাক্টর আছে, যেমন ধরুন আমরা তো কিছু ইউটিউবারের ইয়েটা ফলো করি, ইউপি যেমন তিনটে ইউটিউবারের আমি একটু দেখি, ওরা যেমন একটা ওয়াইটি মিডিয়া, রূপেন পাতারিয়া আছে, তারপরে রিয়েল ফার্মার বিকাশ গড় আছে, এরা খুব সুন্দর অ্যানালাইসিস করে। আর ওয়েস্ট বেঙ্গলে বলতে গেলে দুটো ইউটিউবের আমি দেখি, যেটাতে একটা ভারত পটেটো আপনাদের যেটা, আর আর একটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান পটেটো বলে অ্যাপস একটা আছে, ওরা একটা করে, ওটা ওদেরটাও দেখি। আমাদের বেঙ্গলে এখন যেটা সমস্যা হয়ে গেছে, আমার যেটা, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে গিয়ে আলু হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি অন্ধকার জগতের জিনিস, একে আলোয় নিয়ে এলে পরে খুব মুশকিল হয় ব্যবসা করতে গেলে। কারণ দেখুন, একটা জিনিস খুব ভালো করে চিন্তা করে দেখবেন, ইউপি হচ্ছে গিয়ে আমাদের ভারতবর্ষের সব থেকে বড় আলু উৎপাদনকারী রাজ্য। ওখানে কিন্তু আমাদের এখানে এই সমিতির মতন সমিতিও নেই, আবার কিন্তু সেই হিসেবেও দেখতে গেলে দেখা যাবে ওরা কিন্তু ঠিক এই বছরে খুব সুন্দরভাবে নিকাশিও হচ্ছে এবং রেটটাকেও খুব সুন্দর করে একটা জায়গায় ধরে রেখেছে।
হ্যাঁ,
আমাদের এখানে দেখা যাচ্ছে রেটটা একটা জায়গায় কেমন যেন বেঁধে রাখার চিন্তা ভাবনা চলছে। এবার এক্ষেত্রে দেখা যায় আমরা যেটা বাজারে যেটা বা সব জায়গায় কানাঘুষো যেটা শুনি, আমাদের বেঙ্গলে নাকি দুটো পন্থী আছে, একটা নরমপন্থী, একটা গরমপন্থী। যারা আলু রেখেছে তারা বলে যে উঁচু হবে, যারা নিচে মানে আলু রাখতে পারেনি তারা বলে নিচু হবে।
দেখুন, আলুতে এটা চিরদিনই আছে।
তাতে মনে হচ্ছে যেন একটা পশ্চিমবঙ্গে একটা রাজনীতি ঢুকে গেছে আলুতে। তো এটা না থাকাই আমার একান্ত ব্যক্তিগত অভিমত যে এটা না থাকাই ভালো।
হ্যাঁ
হ্যাঁ, আলু যে উৎপাদন করছে চাষি, সে যেমন দুটো পয়সা পাওয়ার আশায় উৎপাদন করছে, সেও দুটো পয়সা পাক। তার কাছ থেকে আলু যারা নিয়ে স্টোরে কিছু রেখেছে বা যারা ব্যবসাদার ব্যবসাদাররা ব্যবসা করবে তারাও যাতে দুটো পয়সা পাক। তাহলে কি হয়, চাষি থেকে আরম্ভ করে ব্যবসাদার থেকে আরম্ভ করে স্টোর মালিক, উভয় এই তিনটে মানে শ্রেণী কিন্তু উপকৃত হয়। তাহলে পরে কি আগামী দিনে এই ইন্ডাস্ট্রিটা এবং এই শিল্পটা, ব্যবসাটা এবং এই সবজিটা, এদের একটা একটা সামঞ্জস্য থাকবে সবাইকার মধ্যে।
হ্যাঁ,
আর ধান বলুন, গম বলুন, এসবের পরেই তো একটা বড় মানে এই সবজি বলতে গেলে পরে একটা আলু, এটাও একটা মানে অর্থকারী ফসলের মধ্যে একটা ভালো, মানে আমি বলবো অন্তত বেশ ধানের থেকেও একটা বড় অর্থকারী ফসল এটা।
আর ধানের থেকে অর্থকারী তো বসে বটে। ধানের বিঘেতে আপনার পনেরো বিশ হাজার টাকা খরচ, আর এখানে বিঘে চল্লিশ হাজার টাকা খরচা।
হ্যাঁ, এবার সেই হিসাবে যদি পরিমাণে কেউ যদি একশো প্যাকেট ফলাতে পারে, সেখানে যদি সে যদি ছশো টাকা করে অ্যাভারেজে দাম পায়, তাহলে পরেও সেই দামটা মোটামুটি সাত হাজার টাকা।
হ্যাঁ
তাহলে তো সেখানে দেখা গেলে হিসেব করলে দেখা যাবে ধান উৎপাদন করে সেটাকে বিক্রি করে তার যা মুনাফা, সে যদি আলুটা ঠিকঠাক দাম পায় তাহলে পরে তার মুনাফাটা কিন্তু ওখানে বেশি
হ্যাঁ, ও ধানের ধানে বিঘে চার পাঁচ হাজার টাকার বেশি রোজগার করতে পারবে না।
পারবে না। কিন্তু এখানে সেটা হয়, এটা এইটা সবার মানে ব্যবসাদার থেকে আরম্ভ করে সবাইকে একটু নজর দেয়, ব্যবসাদার এবং আমাদের যারা স্টোর মালিক বা যারা সরকারের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকেরই একটা মানে আলোকপাত থাকা উচিত এই জিনিসটার উপরে। যেমন একটা রব উঠে যায় তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার উপরে গেলে গেল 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 ব্যাপার।
এই যে জিনিসগুলো, সেটা দেখতে গেলে ধরো না তিরিশ টাকা বা চল্লিশ টাকা যদি খায়, তার মানে আপনাকে চিন্তা করতে হবে হয় নিশ্চয়ই শর্টফল আছে।
না না, এবছর চাষির
এবার এই বছরেই যেমন চাষি দুবার চাষ করেছে, তাহলে তার তো একটা খরচা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই খরচাটা দেখতে গেলে পরে আমরা যদি ওই তিরিশ টাকা চল্লিশ টাকা আলুটা যখনই খেতে হবে গেল গেল ইয়ে করে যদি আমরা লাফালাফি শুরু করি, এটা ঠিক না। আর ইন্ডিয়া পটেটো নিউজে দু একজন একজনের দেখছিলাম একটা সাক্ষাৎকার, একজনা বলছিল কুড়ি টাকা হলে পরে নাকি নিকাশিটা আরও বেড়ে যাবে, এটাই নাকি আরও ভালো হবে। জানি না উনি কী চিন্তা ভাবনা করে বলেছেন, তা ওনার চিন্তা ভাবনাটা কি জানি না। কারণ এই বছরে অন্তত চাষি চাষ করতে গিয়ে ভালোই তাকে খরচা করতে হয়েছে, সেখানে যদি কুড়ি টাকা কেজি যদি আলুটা তাকে বিক্রি করতে হয় তাহলে সেই চাষিরই বা কি থাকবে। আর এই চাষি,
আর চাষির তো বিঘে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচা পড়ে গেছে দুবার চাষ করে।
হ্যাঁ দেখুন, অ্যাকচুয়ালি বলতে গেলে আমার আমাদের আমরা হচ্ছে যে স্টোর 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 চালাচ্ছি, কোল্ড স্টোর চালাচ্ছি, সেখানে আমার কি আমার এখানে রেন্টটা পাবো, ভাড়া পাবো।
হুম
আমার এখানে এক লাখ প্যাকেট মজুদ হলে পরে আমি একটা ভাড়া পাবো। আমার তো এতগুলো কথা বলার দরকার নেই। আর কেন বলতে হচ্ছে, কারণ সেই শিল্পটা যদি বেঁচে থাকে, চাষিরা চাষ করে যদি টাকাটা পায়, তাহলে পরে তো সে আলুটা উৎপাদন করবে, তবেই না আমার স্টোরে মালটা আসবে, তবেই না আমি ভাড়াটা পাবো। আমি তো ব্যবসাদার নই, আমি তো ব্যবসা করছি না। তাহলে পরে আমার চিন্তা ভাবনাটা এই কারণেই বলা যে সবাই যদি লাভের মধ্যে থাকে কম বেশি, তাহলে পরে এই শিল্পটার প্রতি সবাই একটা ন্যাক থাকবে, চাষিও সে তার মতন ঠিক চাষ করবে, ব্যবসাদারও তার ব্যবসাটা ঠিক মতন করে করবে, আর আমাদের যে স্টোরটা আছে স্টোরগুলো সুষ্ঠুভাবে আস্তে আস্তে লোড হবে, পুরো প্রক্রিয়াটাই বজায় থাকবে। এটাই আমার একদম বলার উদ্দেশ্য।
ঠিক আছে স্যার, অশেষ ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, ভারত ভারত পটেটোকেও আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এই যে আপনি ঘুরে ঘুরে সব জায়গায় সাক্ষাৎকারগুলো নেন বা চেষ্টা করছেন একটা সার্বিক চিত্র তুলে ধরার, এটা খুব ভালো একটা প্রয়াস।
সত্য দেখানোই আমার কাজ বাবু।